গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আজ হচ্ছে শুক্রবার, একটা নতুন ব্লগে শুরু করছি। পাশে ব্যান্ডের আওয়াজ আর টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো কি হতে চলেছে ব্লগটা। সবার আগে জানাই Jaba's lifestyle সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার পাশের বাড়ি আমার এক জায়ের নাতনির অন্নপ্রাশন। আর সম্পর্কে আমারও সে নাতনিই হয়, কিন্তু আমি আর কি, আমাকে ওই ঠাকুমা বলে না, আমাকে সবাই রাঙা দিদি বলে। তো রাঙা দিদির নামেই আমি সবার কাছে পরিচিত। অনেকের কাছে যারা কাকিমা হয়, মানে আমি যাদের সম্পর্কে কাকিমা হই, তারা আবার অনেকে আমাকে রাঙা বউ বলে ডাকে। তো এখন যাব নিচে, নিচে যাই দেখি চলো কি কি হচ্ছে, সেটাই তোমার সাথে শেয়ার করবো। রান্নার প্যান্ডেলে আরে সব দিকে সব জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো, চলো। লাইট পাখাটা অফ করি, ব্যান্ড বাজছে একদম পাশের বাড়িতে, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি ওখানে। ভিডিওটা কাটছি না কোথাও, তোমার সাথে কথা বলতে বলতে যাচ্ছি। অনেকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা ভালো ব্লগ হবে। একটু পরে আমার ননদও চলে আসবে, মানে আমাদের দিদিভাই, ও আসবে। চলো দেখাই। ব্যান্ডের আওয়াজ শুনে আমার মেয়ে তো ভয় পাচ্ছে, ভয় তোমাদের দাদা ভাইয়ের কোলেই আছে, নামছে না কিছুতে। এই যে আমাদের বাড়ির সামনেই প্যান্ডেল হয়েছে। এই যে এখানে বেলুনের এখন ডেকোরেশন হচ্ছে। মাখন মাখন ওদের সেই, এই যে এখানে ব্যান্ড বাজনা বাজছে, ব্যান্ড পার্টিটা এখানে ওদের বাড়ির অন্নপ্রাশন। আমারই জায়ের বাড়ি হয়, মানে যা হয়। এই যে
এই মুড়ি খাচ্ছে ডাকছে।
হ্যাঁ যাচ্ছি, এখানে বেলুনের ডেকোরেশন হচ্ছে।
তুই জুতোগুলো নিয়ে আগে, জুতো পর, জুতো পর, মুড়ি খেতে হবে, জুতো পর, জুতো নিয়ে এসো।
তো এখন যাবো প্যান্ডেলে, প্যান্ডেলে মুড়ি খাওয়া হচ্ছে। একবারে তোমাদের সাথে প্যান্ডেলটা শেয়ার করবো। প্যান্ডেলটা জানো যেখানে আমাদের খামারে প্যান্ডেল হয় ওখানেই, চলো যাই। এই যে বললাম এই বাড়িটায়, এই বাড়িটায় আর এই যে আমরা এখন প্যান্ডেলে আছি মুড়ি খেতে। এই যে আমাদের এখানে খাবার প্যান্ডেল প্রত্যেকবার এখানেই হয়। এই যে আলুর দম আর মুড়ি। এই যে এই বাড়িটা, এই যে যার অন্নপ্রাশন, বাবা ছবি উঠছে গো। ও বাবা দেখ হেসে হেসে পোজ দিচ্ছে। এই যে হেয়ার ব্যান্ডটা খুলে গেছে দেখ।
ছবি উঠে।
এই যে এই যে এই যে সুন্দর ছবি উঠছে, সুন্দর। বাবরে বাবরে বাবরে, দারুণ উঠছে, দারুণ দারুণ। হ্যাঁ সব পিসিমণিকে দেখবি তো, পিসিমণি এসছে।
সাদা নেবে না কি কালার নেবে? সাদা নেবে?
লাল গোলাপি তোয়ালে নেই?
গোলাপি আছে, এই কালারটা আছে।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে ওকে গিফট। এর মধ্যে আছে একজোড়া বালা আর সাথে জামা প্যান্ট। বালাটা কেমন হয়েছে দেখো, আমার তো বেশ পছন্দ হয়েছে। এগুলো নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই, দুটোই নিয়ে এসেছে। আর জামার কালারটাও কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, আর হাতে গিফটটা এটা পরে দেবো। দিদিভাই ওরা এখনও আসেনি, আসুক। আর ওই আমাদের ওখানে দিঘির পাড়েতে ওখানে স্নান করাতে নিয়ে যাবে, ওখানেই যাবো। চলো নিচে যাই। আর সোনামাকেও রেডি করে দিয়েছি, বাবিন স্নান করছে, ও জামা প্যান্ট বের করে দিয়েছি। আর আর কি এই দেখি শাশুড়ি মা আর কি করছে, রেডি হলো নাকি। এই যে এখানটায় বসে ভাত খাবে বলে তখন সে সাজাচ্ছিল না, এই যে সাজানোর পরে দেখো এখানটা প্যান্ডেল হয়েছে বলে আমাদের গাড়িটা এখানে রাখা আছে। আর এই যে ঠাম্মি আর সোনামা, ক্লিপটা খায়, আর ঠাম্মির ভালোই সাজিয়েছে, নিজেরাই বাড়িতে ডেকোরেশন করেছে আর কি। তো বন্ধুরা এরই মাঝখানে যেহেতু বেড়াতে যাবো সামনেই, তো এই কারণে কিছু কিছু পার্সেল আসছে, আবার কিছু অফলাইনও কেনা হচ্ছে। এই পার্সেলটা নিতে এসেছিলাম। যা রোদ বাপরে, ঘরে যে দেখি কেমন এসেছে। এই যে তোমাদের দাদাভাইকে এখন খুলে দেখতে বলছি। একটা নাইট স্যুট একটা অর্ডার দিয়েছিলাম, দেখো কেমন এসছে, নাহলে রিটার্ন করতে হবে। ভালো করে খোলো, খোলো, রাখো। এরকম কেন প্যাকেটটা থেকে বের করা কেন? খোলো দেখি, খোলো, ধরো ধরো, তুমি ধরো। কাপড়টা তো খুবই ভালো। এটা দেখো, এইটা দেখো, পরে আমি দেখবো। খুব বড় হবে নাকি গো? এই অনেকটা বড়। দেখি, এই তোমার নাতনিটা কি সুন্দর দেখতে গো। I I বন্দনাতে নাতনিটা দেখুন।
এই হেঁটে হেঁটে যাবি।
এই ক্যামেরা, ও বাবা। ওই এখন স্নান করতে যাওয়া হচ্ছে। তোমাদের দাদাভাইকে বললাম চার চাকাটা বের করতে, রোদে তো যাওয়া যাবে না, সেই দিঘির পাড় ওখানে তো যাওয়া হবে।
না চলে গেল। ওইখানে দাঁড়।
হ্যাঁ সবাই কিন্তু ধরবেন, বেশি চলছে আর হাওয়া করতে হবে না। এই যে, এই যে অয়ন্তী, এই যে, এই অয়ন্তী তাকা, কই রে? এই যে, এই যে, এই যে গাড়ি করে স্নান করতে যাচ্ছে। কে রে, কে রে, কে রে, কে রে, কে রে?
আর একটা পাশে তখন এই যে ব্যান্ড পার্টি, এই একটা পুচকে, এই যে এদিকে পারে মেলা এখনো হচ্ছে। এই বাবা আমাদেরকে ফলো। এখন হ্যাঁ, এখনো ঘাটের দোকান আছে, অনেক দোকান আছে এখন। এদিকে পাড়েগুলো উঠে গেছে, সাইডেগুলো সব আছে। তো বন্ধুরা এই যে দেখো ঘাটে যাওয়া হচ্ছে। এখন মন্দিরে আছে, চলো না ছায়াটাকে চলো। আর তোমাদের দাদা ভাই আরেককে পানতে বলেছি, আর আরেকবার যেতে বলেছি ওকে। এখানে দাঁড়াই আর কি করবো, রোদে তো ওখানে কোথায় দাঁড়াবো। হ্যাঁ ইয়ে ওকে নিয়ে এত রোদে আসতে অস্থির হয়ে যেত। হাসি কোথায় গেল গো, মুখে হাসিটা? খাবার সবাই এসে গেছে, এখন ছবি উঠছে ও।
পিছন থেকে একজন ধরো, পিছন থেকে ধরো, যে করবে সামনে সামনে সরে আসবে। ওই এই ছেলেটা, এই ভাই, ওই একটু সরা, তোরা পিছিয়ে আসো তো হালকা। আমরা আছি তো তোলার জন্য।
করে দাও, তুই না হাতে করে দাও না।
এ বরণ করবে তো,
বরণ করবো।
বুকের কাছে ধরো, বুকের কাছে ধরো, হয়ে গেছে, করে না, করে না। হাত সরা, মুখটা হাত সরা, শুধু ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
তো এই মাত্র স্নান টান করে ওপরে এসছি। আর এই যে দিদিভাই এসছে, পিঠা চলাই পিঠা আয়। আমাদের গিফটটাও বের করি, একটু পরে সব গিফট দেওয়া হবে। ওখানে যখন ক্যামেরা ওই ছবি তোলা হবে তখন। এদিকে হ্যাঁ
নেয়নি জানো, বাজে বদমাইশ।
খোলো। এইটা যে দিদিভাই নিয়ে এসছে, আমাদেরটা তো দেখিয়েছি। কেন হারটা তো ভালো সুন্দর, একদম লকেট দেয়া কালী ঠাকুরের, ভালোই তো।
মোটা করা চেনটা আছে।
আমরা এই যে দুপুরে আবার এই যে এখন খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই এখন বসছে না, আমরা বসে, দিদিভাই জামাইবাবু এই যে বসেছে, বাবিন বসেছে, এই যে আরাধ্যা বসেছে, সবাই বসেছে। আর এই যে মেনু কার্ড, আজকের মেনু, তার মধ্যে মামা নিয়ে টানাটানি করছে। মাম্মা মেনু কার্ড। তো আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, পায়েসটা খাবো। এক হাতে ক্যামেরা, তো তোমাদের দাদাভাই নেই। আর এই যে আইসক্রিম খাচ্ছে এখন। ভাত তো খাবে, কিন্তু যে ভাত খাবে সে এখন ঘুম ধরে গেছে দেখো। দুপুরে খাওয়া দাওয়ার পরে অয়ন্তুর এদিকে ভাত খাওয়া হয়ে গেছে। ও তো কান্না করতেই ব্যস্ত ছিল। তো তারপর একটুখানি নাচা গানা হচ্ছে আমাদের বাড়ির সামনে, যেহেতু ওর বসার সিংহাসনটা করা হয়েছিল আর এখানেই লোকজন বেশি। তো আমার শাশুড়ি মা দেখেছো কন্টিনিউ নাচ করে যাচ্ছে, আমাকেও সাথে বলছে নাচো নাচো। আমি বললাম এই ভাত খেয়েছি আমি এখন পারবো না। তো তারপর একটুখানি নেচেছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে। আর যার অন্নপ্রাশন হচ্ছে তার বাবা মাকে এখনও দেখানো হয়নি, দেখাচ্ছি লাস্টে। বেশিরভাগ ভিডিওটা আমি র ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়। তো চলো আর একটু দেখে নাও, তারপর ওর বাবা মাকে দেখাচ্ছি। না আমি পরে আমরা পরে নাচবো। পেটে দেখো, পেটটা না কমলে নাচতে পারবো। তোমার কাকু আগে ঘর কা ঢুকু। হ্যাঁ নাচো।
নাচা গানা তো অনেকক্ষণ থেকেই হচ্ছে। এদিকে দেখো, এই যে যার কোলে অয়ন্তী আছে ও হচ্ছে ওর বাবা, আর পাশে ওই যে মাথায় ফুল দেওয়া ওইটা ওর মা। তো এই যে আমাদেরকে ডাকছে ফটো তোলার জন্য, আমরা অনেক তুলেছি, তাও আবার লাস্ট মুমেন্টে যাচ্ছি, আমি শাড়ি চেঞ্জ করেছিলাম। আর এদিকে দিদিভাই এই যে ওর গিফটটা মাকে দেখাচ্ছে, আর এখন দেওয়া হবে, আমাদেরটা দিয়ে দিলাম জাস্ট, দিয়ে এসে দিদিভাই এই যে দেবে। তো চলো ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। আমরাও ভীষণ টায়ার্ড হয়ে গেছি, চলো টাটা।